Hello friends, welcome my to Koiri vlogs channel. आप लोग देख रहे हैं ये आज का व्यू कितना सुंदर लग रहा है। ये व्यू देखो, ये मैं जूम करके दिखा रहा हूँ आप लोगों को কেমন লাগে ভিউটা দেখো তোমরা সবাই। এই যে আজকে সূর্য ডুবের, এই চারিদিকে মেঘলা মেঘলা বাতাবরণ, এবং আমি আমি জাস্ট মানে ফিশারির এক মাথা থেকে ভিডিওটা করছি। এই তোমরা ভিউটা দেখাইবার লাগি। এই ভিউটা দেখো কত সুন্দর ভিউটা লাগে আজকে। এটা আমাদের গ্রামের মানে গ্রামের ভিউ দেখায়। এই যে গ্রামের ভিউটা, গ্রামের ভিউটা খুব সুন্দর দেখতে, আমার মজাও লাগে দেখতে। দেখা ওই যে বাচ্চাগুলা ছাগল উগল নিয়ে যায়, খুব মজা লাগে। আর চারিদিকে গ্রিন কালারের বাতাবরণ। এই যে ভিউটা দেখো তোমরা দেখে, আমার তো খুব পছন্দ এই ভিউগুলা দেখতে, খুব আনন্দ লাগে গ্রামের ভিউ। আর থোড়া নালা আছে, নালার জলটা, জলের যে সাউন্ড ছিটি ছিটি, এইগুলা খুব মজা লাগে দেখায়নি ভিউগুলা। পাহাড় সাহাড় এইগুলা ভিউ বহুত আনন্দের ভিউ। এই যে সূর্যটা এখন দেখা, তোমরা সূর্যটা এখন দেখতে পারবে। এই যে সূর্যটা মানে ডুবের আর কি, মানে অস্ত হয়ে যায়। এই যে ভিউটা দেখো। আজকে তেমন কিছু ভিডিও বানাইতে পারলাম না, তাই বইয়া বইয়া একটা চিন্তা ভাবনা করি আর ভিডিওটা বানাই। আর তোমরা সব ভিডিওটা দেখিয়া লাইক কমেন্ট এগুলা করিও, আর আমার পেজটাও তোমরা ফলো করিও, যাতে আমি ভিউ বাড়াইবার চেষ্টা করি। আর বেজান অনেক দুইটা তো দুই দুই তিন ভিডিও তো বেশ, ক্যামেরাও ভালো নাই আমার, মোবাইল কিনতে পারি আর না টাকার অভাবে, নাহলে ভিডিওটা আরও ভিডিও কোয়ালিটিটা বাম্পার হইতো। এখন তো কোয়ালিটিটা, ভিডিও কোয়ালিটিটা খুব খুব একটা ভালো না আর কি, মানে মোটামুটি ভালো আছে, খুব একটা ভালো না। যেমনি দেখতে বুঝতে পারবে তোমরা যে আমি ঠিক ঠিক কই আর কিনা আন্দু কই আর। তাই ভিডিওটা লম্বা না করিয়া রাখি। এদিকে বক্স করে এই যে ভিউটা, ভিউটা দেখে তুমি দেখে না কত সুন্দর ভিউ।